দেখের বাবা হইরা মনে লাড্ডু করছে, এখন বেড়া রাস্তা দিয়ে যাইব। হ্যাঁ।
চলো বেড়ে বেড়ে যাইবা, আয়ো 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 বাবু কুলে আয়ো আয়ো আয়ো। হন ব্লগ বানাইতেছে যে আমার কুলে আইতো নো চল নো। পাখি কই? ওই দেখো পাখি আইছে গো, পাখি এসেছে আমাদের বাড়িতে। So hey everyone, welcome my new blog. ভাই আজ খুব ভোর সকাল উঠছি, প্রায় অনুমানিক ছয়টা হইব। সো গাইস একটু আগে গাড়ি ঘোড়া লইয়া বাইরে ইসলাম, বাইরে রুজি রুজি করে আইছি। আবার গাড়ি আছে না স্ট্যান্ডে লাগিয়ে আইছি সিরিয়ালে। তাই আমরা গাড়ি ঘোড়া এখন সিরিয়ালেই বেশিরভাগ চলাচল করে গাইস। আর এখান দিয়ে বাড়ি করে আইছি চা পান খাইতে গাইস সিরিয়ালে লাগাইয়া। আর এই মুভমেন্টে ভালোই লাগতেছে বাড়ি করে আইয়া। দেখেন না এদিক দিয়ে রোদ টুইদ উঠছে, ঠান্ডা দিছে ভালোই। সকাল সকাল উঠতে খুবই কষ্ট হয়, তবুও গাইস উঠতে লাগে, কারণ গাড়ি ঘোড়া চালাই এত রুজি করতে লাগবে না গাইস। আর এই দেখেন আমরা ভাঙ্গা করে ঘর, ওইখান দিয়ে বইয়া বাবু চা খাইতেছে, খুব ভালো লাগতেছে সিনগুলা। আর এখন তো বাবু যাইব গিয়া দোকানে, আর আমিও যাবো গিয়া গাড়ি ঘোড়া লইয়া বাইরে। আর এদিক দিয়া তারা ঠাম্মি নাতিন তো প্রথমেই দেখছেন যে বাইরে গেছে গিয়া বেড়ানি ঘুরতে ঘুরতে, তার গিয়া কই জানি। তারা সারাদিন বেশিরভাগ ঘোরাঘুরিতে ব্যস্ত থাকে গাইস। আর বাড়ির মধ্যে আছে না অনেক পাখিগুলো আসা যাওয়া করতেছে, এইখান দিয়ে বিস্কুট টিস্কুট দিয়ে হইতাছে, তাই খাওয়া দাওয়া করে এইসব দেখতে বাড়ি ঘরের মধ্যে একটা মজা, একটা আনন্দদায়ক। কতগুলো পাখি আইছে বাড়ি ঘরের মধ্যে, খুব ভালো লাগতেছে গাইস বাড়ি ঘরের মধ্যে এইভাবে যে সকাল সকাল একটা পাখিদের গান শব্দ একটা মানে মজা লাগে, কানের ভিতরে একটা মানে বাজিয়ে উঠে সকাল সকাল একটা পাখির শব্দ। তে আমরা কিতা করি পাখিগুলারে খাওয়ান দাওয়ান দিই, পাখিগুলো আয়ে আইসে খাই দেয়। তে তারা এখানে জানা হইয়া গেছে যে এখানে ডেইলি খাওয়া দাওয়া দেওয়া এই লিগা তারা তারা বন্ধু বান্ধবরাও লইয়া এই পরে ডেইলি, খুব মজা লাগে গাইস। শোনো রে, হে হে বাবা জামুগা, টাটা। এরাম কুরকুরে কেটে দিছে গো,
ওই রিয়ায়
কে দিছে? হুম স্যার খাবে না কুরকুরে, খুব খারাপ গো, ক্ষতি করবো।
না না,
ওই দেখো ওই দেখো মেয়ে দেখাই তো। টাটা বাবা জায়গা।
রুদ্র লাগে চাইতে পারে না।
আচ্ছা রোদের লেগে চাইতে পারে না, আমি আই. হ্যাঁ
হুম।
সো গাইস যাইতাছি গিয়া বাজারে, গিয়ে সেটা গাড়ি তো রিক্সা স্ট্যান্ডে লাগাইছি। এখন যামু গিয়া গাড়ি দিয়ে রুজি রোজগার করবো। এই ফাঁকে ভাবতেছি যে সিরিয়াল আইবার আগে বাবুর দোকানটা একটু খুললা দিমু, চাবি লিয়ে এই পড়ছি গিয়ে সেটা দোকানটা খুলমু গিয়া। আর এই দেখেন গলির রাস্তা, খুব ভালো লাগতেছে সিনগুলা। এখান দিয়ে অনেকগুলা ছাগল টাগল হাঁস মুরগ ঘোরাঘুরি করে। আর সূর্য এখান দিয়া।
আর গাইস এই লিগে মনু বাজার রোদ উঠছে, দোকান পাট এখনো খুলছে না, ভোর সকাল টাইম, মানে মানুষজন আসা যাওয়া হইতাছে না, স্বল্প পরিমাণে গাড়ি ঘোড়া দেখা যাইতাছে। আর এই লিগে স্ট্যান্ড, গাড়ি এখানে সিরিয়াল লাগে আইছি, তো সিরিয়াল আইতে আইতে বহুত দেরি, এই ফাঁকে কই দোকানটা খুললে এই পরে গাইস। আর ভিডিওটা ভালো লাগলে ভাই ভিডিওটা একটা লাইক, আর চ্যানেল কেউ নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গাইস।
ডিমও চলে না। দিন চলার কথা, শীতকালে দিন বেশি চলে।
দাম বেশি দিকে চলে না মনে হয়, দামের লিগে। আগে তো দাম একটা লিমিটে আসলো ত্রিশ টাকা আলি, এখন পঁয়ত্রিশ টাকা।